ভিডিও করতেছে, ভিডিও।
আজকে কি? আজকে হলো সাবিত্রী চতুর্দশী।
আমি ভিডিও করি।
ফিল্টার দিয়ে হয়ে গেছে পুরো একদম কালা হয়ে গেছে।
এখন নাই।
কপুর ভেঙে ঘুরে ঘুরে ছিঁড়ে দিচ্ছি।
হ্যালো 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 হ্যালো,
কেরাসিন তেল দিছি, তালা করে গেছে আসছে, ওই কপুর ছিটে দিচ্ছি, কপুর ঘুরে ঘুরে ছিটে হ্যাঁ নাই একবার নাই।
আমি তো ভিডিও ভিডিও করতেছি।
কপুর দিলে যায় যায় একদম থাকে না, ভর্তি ছিল কেরাসিন তাইলে বাঁচাম না।
কর্পূর রং, রং গুঁড়া যেটা কয়,
হ্যাঁ রঙগুলো দিলে থাকে কিন্তু আসে, কিন্তু কপুরে একদম নাই।
ও যে হলুদ হলুদের গোটাগুলো কিন্তু আনছি,
হলুদের গোটা না, তুমি যদি কিসে ওগুলো তো ওখানে দিয়ে দিছি, ওইটা না, গুঁড়া রং যেটা অর্থাৎ হলুদ যেটা, টানাম টারমারিক পাউডার তুমি ওখানে ছিটিয়ে দাও, বেটা ভাগতে দিশা পাবে না।
এটা জানি, কেরাসিন জানি, এটা জানি,
কেরোসিনে এখন কাজ করে না।
কিন্তু কপুরে বেশি লাগছে। হুম, এটা ধরে ঘুরে ঘুরে ছিটে দিছি।
আর কেউ আসছে না।
তোমার ঘরের গোপাল টোপাল কে, হ্যাঁ হ্যাঁ মনে পড়ছে যেটা, দিয়া দিবা,
আমার লালটু ভিডিও আর লালটু ভিডিও।
নিয়ে আয় নিয়ে আয়,
কাকুরে কর, কাকুরে কর, দাদুরে কর, সবাই কর।
আমি আমার দিকে দিছি তো কি ফালতু করি,
হ্যালো,
তাহলে আমাদেরকে কেমন করে দেখবি?
এত করছি তো এই যে
সাবিত্রী চতুর্দশীর তারা পূজা, উগ্র তারা পূজা।
এই দিকে করছি আমি এই আসছে ভিডিও। তারা নাম একটা লে আমি আমার দিকে দিছি তো কি। ও বাবা একটু ভিডিও করে নেবে, বাবা একটু রুঙ্গি রুঙ্গি বলছে, খালি বাবা দেখো এবার কাজ কি এটা হাসো। সিঙ্গার সিঙ্গার কেন বলছে?
ওম তারায় স্বাহা।
ওম তারায়ৈ স্বাহা। ওম তারায়ৈ স্বাহা। ওম তারায়ৈ স্বাহা। জল আসিল। তারাই তোমরা কি নাও? ফুল নাও, ফুল বেলপাতা এগুলো নাও।
হ্যাঁ খুলনা করে কিন্তু করে না খালি যায়।
কি রে সেরা কেন?
না না ধুনা
তারায়ৈ স্বাহা।
ওনাদের একটা খোলার মধ্যে ছিল
তারায়ৈ স্বাহা। আসতে দেখি। তারায়ৈ স্বাহা।
ওই ভেন্ডি দুধ দিয়ে আস্তে পাঁচটা কম দিল। ওই দিয়া ভিডিও করতি
লাল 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 লাল।
লাল পরে আবার যখন দিবা তখন
এই যে কে রে আমাকে কে ধরছে রে? একটু পিছিয়ে বসতো।
পিছাবে পিছাবে যে সুইচটা আছে আরো
তুই নেই।
পিছা পিছা,
পিছাবে, পিছন দিকে যা যা
না না এদিকে আয় না, দিয়ে এদিকে আয়।
থাক থাক না, থাক, পিছনে গেলেই না হয়।
তাহলে আমাকে ধরবি না।
ধরবি না, আর ফাঁকা হয়েছে, গায়ে লাগছে, গায়ে লাগাবি না, ফাঁকা হয় কথা কইলে বুঝে না। হুম
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা য স্মরেত পুণ্ডরীকাক্ষ সভাজ্য অভ্যন্তরং সূচি অংসূচি অংসূচি অংসূচি।
নম পবিত্র বা সর্বাবস্থা দিবা অনুসূচি
নম মহিষাগ্নে মহামায়ে চামুণ্ডে মুণ্ড মালিন্যে আয়ু আরোগ্য বীজং দেহি দেহি মে আরোগ্য পুষ্টিবর্ধনম এষ সচন্দনম গন্ধপুষ্প বিল্ল পত্র অঞ্জলি সর্বরূপী উগ্র তারায় এ চরণভ্যৈ নম।
না
হুম, আস্তে আস্তে। তো এখানে কে দেয়? এখানে দিস না,
এই খাওয়া খাওয়া বস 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 বস
ছুবি না কিন্তু, ফাঁকে বস, ছুবি না।
বস ফাঁকে থাক।
আমার
আর হয়েছে তো, ফুল নাই তো
তুই তো মানা করে তা
শুইতে মানা করি তাও ওকে ছয়, তুই ফাঁকে থাক, একদম কম নিবি কম নিবি।
তুই এদিকে আয় না, দিয়া না দিদার সাথে যা, ওদিকে বস।
রাতের বেলা দেখবি তারা তোকে উঠে নিয়ে গেছে।
দিয়া ফাঁকে থাক, নাহলে এদিকে আয়, না দিদার এদিকে যা।
লক্ষ্মীটা হাত দিয়ে করে কি
হুম
একদিনে মশা কামড়া, কি কামড়া, পিঁপড়া কামড়া কামড়া। হুম এসো
এসো এসো সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্র অঞ্জলি মহা বাম দেবাভ্য দেবাভ্য ঋষিভ্য মাতৃকায় নম উগ্র তারায় এ চরণভ্যৈ নম।
দেবভ্য দিয়ে ধর দেইনি র সবাইকে সিরিয়াল দিচ্ছি। হুম আর নাই ফুলে নাই, ফুলের টোপলাটা আসছে না এখানে, টোপলাটা আনো,
আওয়াজ নাই।
সব ভেঙে যাবে, বেশি না লাগবো কালকে, অল্প দেওয়া লাগে না। হ্যাঁ দিয়ে দিচ্ছি। এ ফুল কই? কই অরটা কই? হ্যাঁ নে ঠিক।
এস সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্র অঞ্জলি স দারাপত্য সাঙ্গ পাঙ্গ সহ উগ্র তারায় এ চরণভ্যৈ নম। আমরা হাত জোর করব। নম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বাত্ম স্বাদিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তি ভূতে সনাতনী গুণশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণায় পরায়ণে সর্ব সতী হরে দেবী সুরেশ্বরী তারায় নমো নমঃ।